Vande Bharat কি স্লিপার ক্লাস হয়ে গেছে? শুয়ে যেতে পারবেন এখন? সাম্প্রতিক আমি হাওড়া টু পাটনা যে Vande Bharat গেলাম সেটা কমফোর্টেবল হলেও স্লিপার ক্লাস এখনও হয়নি। চলে আসুন এই রিভিউতে হাওড়া টু পাটনা। রিসেন্টলি আমি পাটনা গেছিলাম একটি অফিসের ট্যুরে। তো ট্রেনের টিকিট অ্যাভেলেবেল থাকাকালীন ট্রেনে যাওয়াই আমি একটু প্রেফার করলাম। আর ট্রেন মানেই এখন যেখানে Vande Bharat অপশন রয়েছে, আমার চয়েস Vande Bharat। প্রথমে গিয়ে স্টেশনে দেখলাম অদ্ভুত এই কালার, যেটা আগে আমি দু তিনবার এক্সপিরিয়েন্স করিনি। তো প্রথমে ভাবলাম এটা কি স্লিপার ক্লাস? তারপর যথারীতি দেখলাম না, যদিও বেশ কমফোর্টেবল ছিল আমার এই Vande Bharat জার্নিটা। ওঠার সাথে সাথে পাঁচশো এমএল এর জল আর আধ ঘন্টার মধ্যে একটা স্ন্যাক্স, যার মধ্যে একটা ম্যাঙ্গো ড্রিঙ্ক, বাদাম, একটা খাস্তা কচুরির মতো স্ন্যাক্স আর চা। এটা খেয়েই যথেষ্টভাবে পেটটা ভরে গেল। পেটটা ভরার পর বাঙালির প্রিয় জিনিস ল্যাদ, ল্যাদ খেতে খেতে এনজয় করলাম হাওড়া টু পাটনা, যেটা ছাড়ে দুপুর তিনটে পঞ্চাশ হাওড়া স্টেশন থেকে আর পৌঁছায় রাত্রি দশটা চল্লিশ। কিছুক্ষণ পরেই চলে এলো ডিনার। আর ডিনার এই সাড়ে সাতটার সময়, সাধারণত তো আমরা বাড়িতে খাই না, তাই আধ ঘন্টা রেখে আটটার সময় আমি আর আমার বন্ধু চিরঞ্জীব এটাকে খেলাম। কী কী ছিল? হ্যাঁ, প্রথমেই বলি, আমরা দুজনেই ননভেজ নিয়েছিলাম, তাই একটা চিকেন, ভাত পরিমাণ যথেষ্ট ভালো, ডালটাও খুব খারাপ না, আর তার সাথে একটা ভাজি, আর তারপরে দইটা ওরা ম্যান্ডেটারি দেয়। আর এটাও বলি যে আমাদেরকে আইসক্রিমও অফার করেছিল, দুজনেই খাইনি। প্রচণ্ড কমফোর্টেবল ছিল জার্নি। আর ঘড়ির কাঁটায় দশটা চল্লিশ বাজতে না বাজতেই আমরা দেখলাম পাটনা জাংশনে আমরা ঢুকে পড়েছি। আর প্রথমবার পাটনাতে এসে বেশ হোম টাউন হোম টাউনই লাগলো, কারণ অনেকটাই কলকাতার মতোই লাগলো। তো ট্রেনটা অতীব পরিষ্কার ছিল। আমার যদি রিভিউ হয় পাঁচে, I will definitely give it a four point five. আর তোমাদের এই ছোট্ট ভ্লগটা কেমন লাগলো অতি অবশ্যই জানিও, আর do share with all. ততক্ষণ ভালো থেকো সবাই, সাবস্ক্রাইব করতে ভুলো না।